আজ গণেশ চতুর্থী, সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমরা সবাই জানি যে ভগবান গণেশের দুজন স্ত্রী, ঋদ্ধি আর সিদ্ধি। তো দুজন স্ত্রী কিভাবে হলো এবং কিভাবে তাদের সাথে বিবাহ হলো, ভাবলাম সেই ঘটনাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো গণেশ চতুর্থীর মতো এই শুভ দিনে এই ঘটনাটা শেয়ার করতে যে পারবো, এটা আমার কাছে খুব ভালো লাগছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখতে থাকো। ভগবান গণেশ ছোটবেলা থেকেই ব্রহ্মচারী থাকতে চেয়েছিলেন, অর্থাৎ তিনি বিবাহ করবেন না বলে স্থির করেছিলেন। তার মনে হতো যে তার এরকম সুর এবং তার মোটা পেটের জন্য তাকে হয়তো কেউ পছন্দ করবে না কোনো মেয়ে, এবং তিনি এছাড়াও মন থেকেই ভেবে নিয়েছিলেন যে তিনি বিবাহ করবেন না, তিনি ব্রহ্মচারী থাকবেন। একদা তিনি একদিন একটা গাছের তলায় বসে তপস্যা করছিলেন, ধ্যান করছিলেন। তখন সেখান থেকে তুলসী দেবী যাচ্ছিলেন। তুলসী দেবী গণেশের সেই রূপ দেখে অত্যন্ত মোহিত হয়ে পড়েন এবং তাকে বিবাহের প্রস্তাব দিয়ে দেন। এই বিবাহের প্রস্তাব দেওয়ার সাথে সাথে গণেশের ধ্যান ভেঙে যায় এবং তিনি এই বিবাহের প্রস্তাব তিনি নাকচ করে দেন। তিনি তুলসী দেবীকে বলেন যে তিনি সারা জীবন ব্রহ্মচর্য ব্রতের পালন করতে চান, তিনি বিবাহ করতে চান না। তখন তুলসী দেবী রেগে গিয়ে গণেশকে অভিশাপ দিয়ে বসেন যে তোমার দুটি বিবাহ হবে। এই কথা শোনার পর ভগবান গণেশও তুলসী দেবীকে অভিশাপ দেন যে তোমার একজন অসুর শঙ্খচূড় অসুরের সাথে তোমার বিবাহ হবে। তাই ভগবান তুলসীর শঙ্খচূড় অসুরের সাথে বিবাহ হয়েছিল। তারপর গণেশ প্রার্থনা করতে থাকেন যেন তার দুজন স্ত্রী না হয় এবং তিনি যাতে বিবাহ না করেন। এবং যেই দেবতারা বিবাহ করতেন তাদের বিবাহে গিয়েও গণেশ বাধা সৃষ্টি করতেন। এবার সমস্ত দেবতারা বিপদে পড়ে যান এবং তারা গিয়ে ব্রহ্মা শরণাপন্ন হন। ব্রহ্মা শরণাপন্ন হয়ে তারা প্রার্থনা করতে থাকেন তাদের যেন এই বিপদের হাত থেকে উদ্ধার করা হয়। তখন ব্রহ্মা নিজের শক্তি দিয়ে দুজন কন্যা সৃষ্টি করেন, এক হচ্ছে ঋদ্ধি, এক হচ্ছে সিদ্ধি। তো এই ঋদ্ধি সিদ্ধি হলো ভগবান ব্রহ্মারই মানস কন্যা। তাদেরকে নিয়ে তিনি শ্রী গণেশের কাছে যান এবং বলেন যে এদেরকে তোমায় শিক্ষা প্রদান করতে হবে। তখন গণেশ তাতে রাজি হন এবং তাদেরকে পরীক্ষা করার জন্য বলেন যে তোমাদেরকে এমন একটা স্থান বেছে নিতে হবে যেটা সমস্ত দেবতাদের থেকে উঁচুতে হবে, কিন্তু সেটা আমার পিতামাতার অসম্মান করবে না। তখন ঋদ্ধি সিদ্ধি অত্যন্ত বুদ্ধিমতী ছিল, তারা পার্বতী এবং শিবের পদস্থলে গিয়ে বসে পড়েন পায়ের নিচে। তো এই দেখে গণেশ খুবই প্রসন্ন হন। তখন ঋদ্ধি সিদ্ধি বলেন যে আমরা এমনই স্থান বেছেছি যেটা সমস্ত দেবতাদের থেকে উঁচুতে, কিন্তু ভগবান শিব এবং মাতা পার্বতীকে এটা অসম্মান করেনি। এই দেখে গণেশ অত্যন্ত প্রসন্ন হন তাদের প্রতি এবং তাদেরকে ভগবান ব্রহ্মার কথায় বিবাহ করে নেন। ঋদ্ধি সিদ্ধির দুই পুত্র শুভ এবং লাভ, এবং গণেশের একটি কন্যা সন্তান রয়েছে যিনি হলেন মা সন্তোষী। তো এই ছিল আজকের গল্প। এভাবেই ঋদ্ধি সিদ্ধি দুই স্ত্রী হয়ে উঠেছিল গণেশের। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর ভিডিওটা শেষ করছি গণেশের একটা প্রণাম মন্ত্র দিয়ে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।